বাইরে থেকে আমাকে দেখে হয়তো মনে হতে পারে সব ঠিকঠাক, জীবনটা সুখের, কিন্তু ভেতরে আমি বয়ে বেড়াচ্ছি এক অদৃশ্য ভার, যা কাউকে বুঝতে দিইনি। কতবার একা ঘরের কোণে বসে ভেঙে পড়েছি, নিজের সঙ্গে অভিমান করেছি, ভেতর থেকে চিৎকার করেছি, কিন্তু সেই চিৎকারের আওয়াজ বাইরের কেউ শোনেনি। মানুষদের সামনে যতবারই গিয়েছি, মুখে হাসি ফুটিয়েছি। তারা কখনোই বুঝতেই পারেনি আমার ভেতরের লড়াই। আমি স্বপ্ন দেখি নিজের ক্যারিয়ার গড়ে তোলার, সেই ক্যারিয়ার যা একদিন আমার বৃদ্ধ মা বাবার জন্য একটু শান্তি আর স্বস্তি এনে দেবে। ভাবি কীভাবে তাদের জন্য একটা সুখের পৃথিবী গড়তে পারি। আমার স্বপ্ন তাদের জন্য একটি ছোট্ট বাড়ি বানানোর, যেখানে তারা দুশ্চিন্তা মুক্ত হয়ে সুখে থাকবে। আমার স্বপ্নের মধ্যে রয়েছে একজন মানুষ ও যাকে আমি ভালোবাসি, তাকে পরিবারের সম্মতিতে বিয়ে করার, আমার জীবনে তাকে আপন করে নেওয়ার, তার জন্য এমন একটা জীবন গড়ে তোলার স্বপ্ন দেখি যেখানে তাকে কোনো কষ্ট পেতে হবে না। তবে বাস্তবতা বড় কঠিন। প্রতিটি পদক্ষেপে রয়েছে বাধা, হতাশা আর নিজের ভেতরে এক গভীর একাকিত্ব। তবুও হাল ছাড়িনি, নিজের স্বপ্নের জন্য লড়াই করে যাচ্ছি, কারণ জানি একদিন হয়তো আমার এই লড়াই সফল হবে। তবে এখন পর্যন্ত প্রতিটি রাত, প্রতিটি একাকিত্ব আমাকে বারবার মনে করিয়ে দেয়, ভালো থাকা এত সহজ নয়। তবুও আমি লড়ছি, শুধু নিজের জন্য নয়, মা বাবার সুখের জন্য, আমার প্রিয়জনের জন্য, আর সেই স্বপ্নের জীবনের জন্য যা আমি বারবার মনে মনে এঁকে নেই।